আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো, আপনারা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে ভিডিও বানাবো। অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, ইমোতে মেসেজ দিচ্ছে বা ইউটিউবে কমেন্ট করতেছে যে ভাই লাইনগুলো যদি ছিঁড়ে যায় তাহলে আমরা কিভাবে কানেকশন দিব। আমি এই বিষয় নিয়ে ট্রেনিং এর সময়ও পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানোর চেষ্টা করি, প্লাস আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা লং হলেও ধৈর্য সহকারে দেখবেন যে এই লাইনগুলো ছিঁড়ে গেলে আমরা কিভাবে কানেকশনগুলো লাগালে ডিসপ্লে চলে আসবে। আমরা প্র্যাকটিক্যালে দেখবো এবং আপনার থিওরিক্যালও দেখবো, প্লাস পরে প্র্যাকটিক্যালও আপনাদেরকে করে দেখাবো যে আসলে লাইনগুলো কিভাবে লাগাবো। আমি ইউটিউবে ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, কারণ প্রচন্ড আকারে ব্যস্ত থাকি। আমার ব্রিজ স্কেল তৈরির কাজ চলতেছে। আপনারা জানেন যে আমার এখানে bridge scale, van bridge scale, গরু weight scale, rod weight scale তৈরি হয়, সারা বাংলাদেশে যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এই জন্য ব্যস্ত থাকি। আর আপনারা যারা ট্রেনিং এর সিরিয়াল নেবেন, হ্যাঁ, যারা ট্রেনিং এর সিরিয়াল নেবেন, 5 জন করে ব্যাচ, 3 থেকে 5 দিনের ট্রেনিং। অবশ্যই ট্রেনিং সিরিয়ালের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। ট্রেনিং ফি অনেক কম, 5 জন করে যেহেতু ব্যাচ, আগে নেওয়া ছিল একজন দুইজন করে, বিধায় ট্রেনিং ফি বেশি ছিল, এখন ট্রেনিং ফি অনেকটা কমানো হয়েছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা বিভিন্ন আইসি দেখবো, যেরকম এই যে 1616S আছে, প্লাস এখানে 6932 আছে। 6932-এ আমরা লাইন ছিঁড়ে গেলে কিভাবে কানেকশন দিব, 1616 এসে কিভাবে দিব, 1640-এ কি দেব, কিভাবে দিব, আমরা সময়ে সময়ে প্রতিটা ভিডিও করার চেষ্টা করব। আমরা এটা প্রথমত দেখবো যে এখানে লাইন যদি ছিঁড়ে যায় তাহলে কানেকশন গুলা, এই যে 6টা যে কানেকশন আছে, 6টা কানেকশন কিভাবে লাগাবো। প্রথমত এটা লাগানোর জন্য জানতে হবে আপনার ডিসপ্লের যে এইখানে 6টা কানেকশন বের হয়েছে, এই 6টা কানেকশন, এই 6টা তারের নাম জানতে হবে। উইথ আপনার এই আইসিতে যে আপনার 5টা কানেকশন ঢুকবে, যেরকম আছে একটা 3.3 ভোল্টেজ, STB, SCL, K, DIN, হ্যাঁ, এরপরে GND, তারপরে আপনার এসিটা হচ্ছে অপশনাল, এসিটা যে কোনো সময় যে কোনো লাইন ছিঁড়ে গেলে এখানে লাগিয়ে দিলেও হয়। তবে এই 5টা কানেকশন আইসিতে কোথায় লাগাবো এবং এই সার্কিট থেকে কিভাবে কানেকশন 5টা বের হয়েছে আমরা বোঝানোর চেষ্টা করব আমি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি ভিডিও করার চেষ্টা করি কিন্তু পারি না সময়ের কারণে। ভিডিও করার চেষ্টা করি প্রচন্ড আকারে, কিন্তু আপনার সময়ের কারণে পারি না। আপনারা জানেন যে আমাদের এখানে ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্ট যায় সারা বাংলাদেশে, with digital scale servicing training centre আমি প্রশিক্ষণ দেওয়ার এখানে সময় দিই। এছাড়া ব্রিজ স্কেল তৈরি হয় সারা বাংলাদেশে, ওখানে সময় দিই, বিধায় সময় পাই না। আমরা প্রথমত দেখবো হলো এই সার্কিটের কোনটা দিয়ে কোন সিগন্যাল গুলা বের হয়েছে, কোনটা ভোল্টেজ বের হয়েছে। আমাদের আপনারা জানেন যে এইখানে যে 8
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোড সেল সার্কিট মনিটর সহ A to Z খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
পিন থাকে, 8টা পিনের এই পাশে দুইটা হচ্ছে এনসি, এই পাশের পিন দুইটা হচ্ছে এনসি। আর এরপরে আপনার এই পিনগুলো থাকে কিভাবে, এইভাবে সার্কিটটা থাকে, পাওয়ার কানেকশন গুলো এই দিক দিয়ে থাকে, 1 2 3 4 5, এইভাবে পাওয়ার কানেকশন গুলো থাকে 5টা, এবং ডিসপ্লের যে কানেকশন গুলো এইভাবে থাকে 1 2 3 4 5 6 7 8। এই পাশে যে দুইটা, এই দুইটা সব সময় এনসি হয়ে থাকে। অনেকে এখন ইউটিউব চ্যানেল খুলছে আমার বিরুদ্ধে বলে, খবর নিয়ে দেখবেন ও আমার ছাত্র, বিশ্বাস না হলে আমার এই হোয়াটসঅ্যাপে লক করবেন, ওর ভিডিও লিঙ্ক দিয়ে দিব। ও আমার কাছে দেখা গেল যে 2020 সালে ট্রেনিং করে গেছে বা 21 সালের দিকে ট্রেনিং করে গেছে, ও এখন মাস্টার হয়ে গেছে, আমার বিরুদ্ধে বলে, বলুক সমস্যা নেই। আপনার এই যে 6টা কানেকশন আছে, 6টা কানেকশন দিয়ে আমার কি কি বের হয়েছে, এইখান প্রথমতে যে 1 নাম্বার কানেকশন আমরা এটা ধরবো। যদি আমরা 1 নাম্বার কানেকশন এইটা ধরি, কানেকশন যদি আমরা প্রথমে এই পাশ দিয়ে ধরি তাহলে এটা 1 নাম্বার বানাবো, আর এই পাশ দিয়ে যদি ধরি তাহলে 1 নাম্বার বানাবো এটা। হ্যাঁ, তারে যেহেতু তার এইভাবে, সেহেতু আমি ওইভাবে ধরবো 1 2 3 4 5 6, এইভাবে গণতে হবে। আচ্ছা, আমরা 1 নাম্বার পিনে পাবো হলো সার্কিটের আউটপুট পাবো হলো 3.3 ভোল্ট। 2 নম্বর কানেকশনে পাবো হলো সিগন্যাল পাবো এসটিবি। 3 নম্বর কানেকশনে পাবো হলো SCLK পাবো। 4 নম্বর কানেকশনে পাবো হলো DIN। 5 নম্বর কানেকশনে পাবো GND, এটা হচ্ছে ব্যাটারি মাইনাস। আর 6 নম্বর কানেকশনে পাবো হলো এসি সিগন্যালের যে কানেকশনটা, এসি সিগন্যালের যে কানেকশনটা। এখন আমরা এইভাবে আপনাদেরকে গণতে বলছি 1 2 3 4 5 6। তাহলে আমরা যদি এইভাবে দেখি তাহলে আমার এই তারটা হয়েছে 1 নম্বর, এই তারটা হয়েছে 1 নম্বর। এইভাবে যদি আমরা নেই, অনেকেই বোঝে না, কমেন্ট করে যে ভাই আপনি কিছু বুঝাইলেন না, বুঝলাম না, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে 1 নম্বর কানেকশন। 1 নম্বরটা আমাদের কি 3.3 ভোল্ট, 2 নম্বরটা হচ্ছে এসটিবি, 3 নম্বরটা হচ্ছে SCLK, 4 নম্বরটা হচ্ছে আর DIN, 5 নম্বরটা হচ্ছে GND, 6 নম্বরটা হচ্ছে এসি। এরপরে আমরা দেখব এই আইসিতে আমরা যদি এসি কানেকশনটা নেই, এসির ডাইরেক্ট যে পিন, এসির যে ডাইরেক্ট যে লাইট আছে, এসির ডাইরেক্ট প্লাসে লাগিয়ে দিলাম, তাহলে আমাদের বাকি থাকলো হলো 5টা কানেকশন। তাহলে এই আইসির তো এই যে পিন ছেঁড়া, তাহলে এই 5টা কানেকশন আমরা কোথায় দিব? সহজভাবে দেখাবো, প্র্যাকটিক্যালও দেখাবো, বর্তমান থিওরিক্যাল দেখাচ্ছি, প্র্যাকটিক্যালও দেখাবো, ঠিক ক্লাসও এইভাবে নেওয়া হয়। আপনারা যারা ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে ট্রেনিং এ সিরিয়াল নেবেন, 5 জন করে ব্যাচ। আপনারা ব্যাচে যোগ দিলে খুব কম টাকায় ট্রেনিং করতে পারবেন। আর ব্যাচ ছাড়া যদি ট্রেনিং করতে চান তাহলে বেশি টাকা পড়বে। আমাদেরকে দেখতে হবে এই আইসি কত পায়া। আমার আইসিটা দেখতে হবে, এই আইসি হয়েছে 16 পায়া। এইরকম যে একটা টিক দেওয়া থাকে আইসি কে, এরকম একটা টিক দেওয়া থাকে, টিকের এই পাশে যে একটা, এইটা হচ্ছে 1 নম্বর পা, এটা হচ্ছে 1 নম্বর পা। তাহলে 6932 আইসি যেহেতু আমি আজকে দেখাবো, 6932 আইসির পা কটা? 32টা পা। তাহলে আমার এইটা যদি 1 নম্বর পা হয়, ঠিক এই পাশেরটা হয়েছে 32 নম্বর পা। তাহলে এটা হয়েছে কত? 16 নম্বর পা। এটা কত? 17 নম্বর পা। আমরা এইভাবে গণবো, এইভাবে গনি গনি প্রথমত আমরা 3.3 ভোল্টটা দেখি। 3.3 ভোল্টটা কোথায় ঢুকবে? আমার আইসির 18 নাম্বার পায়ে 3.3 ভোল্টেজ, 18 নাম্বার পায়ে 3.3 ভোল্টেজ ঢুকবে। এরপরে আমরা সিগন্যাল গুলো যদি দেখি, সিগন্যাল ঢুকবে হলো আইসির 6 নাম্বার পিন, 7 নাম্বার পিন, 8 নাম্বার পিনে। আমরা এই পাশ থেকে গণবো, আইসির যে পিনটা আছে এই যে এটা, এটা থেকে গণবো 1 2 3 4 5 6, এই 6 7 8, এই 6 7 8-এ আমাদের কানেকশন গুলো হবে। 6 নম্বরে হবে হলো আমার DIN, DIN, 7 নম্বরে হবে SCLK, 8 নম্বরে হবে STB, 8 নম্বরে হবে STB। GND কোথায় লাগাবো? আইসির 5 নম্বর পিনে জিএনডি লাগাবো। জিএনডি হচ্ছে আপনার ব্যাটারি মাইনাস। তাহলে আমরা কানেকশন গুলো দেখিয়ে নিলাম। আপনারা এটার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। অনেকে বলবে যে ভাই ভিডিওতে কিছু বুঝলাম না। এইভাবে বুঝিয়েও যদি আপনারা না বোঝেন তাহলে আপনাদেরকে ট্রেনিং এ প্র্যাকটিক্যালে আমাদের এখানে আসতে হবে। আমরা আপনাদেরকে এইভাবে ব্ল্যাক বোর্ডে দেখাবো লোড সেল কানেকশন কিভাবে দেয়, লোড সেল ভালো থাকলেও ওজন ওঠে না কেন, লোড সেল মাপবেন কিভাবে, উইথ আইসির কোন পায়া দিয়ে কোন ভোল্টেজ ঢোকে, কোনটা দিয়ে কোনটা সিগন্যাল নেয়, ইনপুট কোনটা আউটপুট কোনটা, এগুলো আমরা প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব।
অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই ট্রেনিং ফি কত, কিভাবে যাব। এইটা না করে আপনারা ইমু বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ইমু, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে, লিখবেন, শুধু লিখবেন বাংলা দিয়ে আমি ট্রেনিং করতে চাই, এই কথাটা লেখা মাত্র ট্রেনিং এর A to Z আপনার কাছে ভিডিও আকারে চলে যাবে বা মেসেজ আকারে চলে যাবে। আপনারা ওইটা দেখিয়ে নিলে যাদের ট্রেনিং করার সাধ্য আছে, যারা ট্রেনিং করতে চাচ্ছেন তারা চলে আসবেন। আমরা এখন এটা থিওরিক্যাল দেখলাম, প্র্যাকটিক্যালের ঝালাই করে দেখবো যে ডিসপ্লেটা আমার সেরা ডিসপ্লেটা আসে কিনা। এইটা নিলাম আমরা, এখানে কানেকশন ফুল সেরা। আমি আপনাদেরকে বলছিলাম যে 1 নাম্বার পিনটা হচ্ছে 3.3 ভোল্ট। 3.3 ভোল্টটা আমার আইসি কোথায় লাগাতে বলছিলাম, আইসির 18 নাম্বার পায়ে লাগাতে বলছিলাম। আমরা যদি এই পাশ থেকে গণি 16, 17, 18, 18 আমার প্রিন্ট সেরা, সেহেতু আমাকে এইখানে ঝালাই করি ডিসপ্লেটা নিয়ে আসতে হবে। 18 নম্বর পিনে আমি 3.3 ভোল্টেজটা ঝালাই করে দিলাম। এরপরে আমাদের তারপরের কানেকশনটা হয়েছে এসটিবি। আমি বলছিলাম মনে হয় যে 2 নম্বর কানেকশন হয়েছে এসটিবি। এসটিবি আইসির কত নম্বরে বলছিলাম, নম্বর পিনে। এবার দুই নম্বরটা হয়েছে, আমি বলছিলাম সার্কিট থেকে যে 2 নম্বরটা আছে ওটা হচ্ছে এসটিবি। এসটিবি আমি বলছিলাম যে আইসির 6932 আইসির 8 নম্বর পায়ে হবে এসটিবি। আমি বলছিলাম যে এইখানে যে পিনটা আছে ওই আইসির যে মাথাটা আছে এইখান থেকে গনতে হবে 1 নাম্বার, 1 2 3 4 5 6 7 8, এই যে 8 নাম্বার পিনে আমরা কি করব, 2 নম্বরটা এসটিবিটা ঝালাই করে দিব 8 নাম্বার পিনে। ভালো করে গণি নিবেন, যখন আপনারা লাগাবেন সুন্দর করে গণি নিবেন এবং ঝালাই করার সময় সতর্ক থাকবেন যে আইসির অন্য পিনের সাথে যেন কানেকশনটা না লাগে, তাহলে ডিসপ্লে আসবে না, আপনারা বলবেন যে ভুয়া ভিডিও আপলোড করছে ইউটিউবে। এছাড়া আমাদের এখানে ডিজিটাল স্কেলের A to Z খুচরো যন্ত্রাংশ কিনতে পাওয়া যায় খুব কম টাকায়, যেরকম কমন সার্কিট মাত্র 145 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনার দোকানে ডেলিভারি ম্যান যে মাল দিয়ে তারপরে টাকা বুঝে নিয়ে আসবে। এরপর 3 নম্বর কানেকশনটা আমাদের কত কি, এসসিএল কে আইসির কত নম্বর পায়া লাগবে, আইসি 7 নম্বর পায়া লাগবে, তার মানে 8 নম্বরে আমরা এসটিবি লাগাচ্ছি, তারপরেরটা হয়েছে 7 নম্বর পায়া। যদি আপনাদের মনে না থাকে তাহলে এইভাবে গুণই নিবেন, আবার 7 নম্বর পায়া লাগাবো, 7 নম্বর পায়া লাগিয়ে দিলাম। এরপরে হলো ডিআইএন, ডিআইএন হয়েছে আইসির 6 নম্বর কানেকশনে লাগাবো, 6 নম্বর পিনে লাগাবো, 6 নম্বর পিনে ডিআইএন, 6 নম্বরে আমরা এটা ঝালাই করে দিব।
সেলাই করে দিলাম। এবারে আমি বলছিলাম যে জিএনডি, এরপরে হচ্ছে 5 নাম্বারটা, সার্কিট থেকে যে 5 নাম্বার কানেকশনটা আসলে এটা জিএনডি। জিএনডি যদি লাগা জায়গা থেকে লাগাবেন, না থাকলে আপনার এসি সিগন্যালের যে লাইট আছে ওটা জিএনডি তো লাগিয়ে দিতে পারবেন এই তারটা। যদি সেটাও লাগাতে না পারেন তাহলে আইসির 5 নাম্বারটা হচ্ছে 6932 আইসির 5 নাম্বার পিনটা হচ্ছে আপনার জিএনডি নিবে। আমি 5 নাম্বারে জিএনডিটা লাগিয়ে দিলাম। এরপরে হচ্ছে এসি, এসি তারটা বাকি থাকলো। এসিটা আমরা লাগাবো ডাইরেক্ট আপনার এসি লাইটের প্লাসে। এই এসি লাইটের যে ছোট যে দীপ্তটা, এটা হচ্ছে প্লাস, বড়টা হচ্ছে মাইনাস। আমরা ছোটটাতে লাগাবো, ছোটটা হচ্ছে উপাশে, ছোটটাতে লাগিয়ে দিব এসি লাইটটা। আমরা পাওয়ার দিয়ে দেখবো, লাগা শেষ, আমরা পাওয়ার দিয়ে দেখবো যে আপনারা যারা ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করতে ইচ্ছুক, আমাদের এখানে আবাসিক হোটেলে থাকা ফ্রি, খাওয়া নিজের, ট্রেনিং ফি 5 জন করে ব্যাচ যেহেতু খুবই কম, আপনারা ট্রেনিং এ সিরিয়াল নেবেন। ট্রেনিং এ সিরিয়াল নিলে এই যে কাজগুলো খুব সহজে করতে পারবেন। অনেকে লোড সেল কানেকশন নিয়ে ভেজালে পড়েন, ওজন মাইনাসের দিক যায়, প্লাসের দিক যায়, নিজে নিজে ওঠে, বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। ডিসপ্লেটা চলে আসছে, আমাদের ডিসপ্লেটা চলে আসছে এবং ডিসপ্লে ভালোভাবে আসছে কিনা এটা দেখার জন্য আমরা অন অফ করে দেখবো যে যখন 8888 লেখা আসে তখনই বুঝতে পারবো যে ডিসপ্লেটা ক্লিয়ার আসছে কিনা। আমরা এরপরে আরেকদিন 1640 আইসির এভাবে দেখাবো, 1616 এস এর দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা যেহেতু অনেক লং হচ্ছে বিদায় ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।